আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করতেছি, সেটা হচ্ছে কাশেমপুর কারাগারে গিয়েছিলাম, আমার এক কয়েদি আছে তার সাথে দেখা করার জন্য। তো আমি জানতাম না কোন কোন টাইমে সাক্ষাৎ করা যায়, তো আমি এই জন্য আপনাদের মাঝে কোন কোন টাইমে সাক্ষাৎ করা যায়, আসামিদের সাথে দেখা করা যায়, সেটা দেখানোর জন্য আমার ভিডিওটা করা। তো আমি পুরো ভিডিওটা করছি গাড়ির উপর থেকে। দেখেন, আমার প্রথমত কথা হলো গিয়া, যারা নতুন এখনও কারাগারে, কাশেমপুর কারাগারে যাননি, কারাগারটা অনেক হাই সিকিউরিটি, তো এজন্য আপনারা যদি কাশেমপুর কারাগারে কোনো আত্মীয় স্বজন থাকে যারা আসামি, যদি দেখা করতে চান, অবশ্যই আপনারা সকালবেলা যাবেন। সকালবেলা যেয়ে আগে একটা টিকিট নিয়ে টিকিটটা জমা দিবেন। তো আসামির নাম, বাপের নাম, ঠিকানা, কোন ওয়ার্ডে আছে ওই ওয়ার্ড অবশ্যই জেনে যাবেন, তো তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর বিশেষ করে প্রতিদিন শুক্র শনি নেই, বন্ধর দিনও নেই, প্রতিদিন আপনারা দেখা করতে পারবেন সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। তো তারপরও আরেকটা আরেকটি ইনফরমেশন আছে, সেটা হচ্ছে গিয়া আসামির সাথে প্রতি পনেরো দিন পর পর একবার করে আপনারা সাক্ষাৎ করতে পারবেন। তো আপনারা যারা পনেরো দিনের আগে সাক্ষাৎ করতে চান আপনারা দেখা করতে পারবেন না। প্রথমত যেদিনকার সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ করার পনেরো দিন পর আবার সাক্ষাৎ করতে পারবেন। এর মাঝে যদি যান তাহলে আপনারা দেখা করতে পারবেন না, তাদের ডিউ যদি পূর্ণ না হয় তারা দেখা করতে দেয় না। আর বিশেষ করে এই কারাগারে কোনো আসামিদেরকে যে আপনি বাসা থেকে রেন্দে নিয়ে যাবেন, আসামিদেরকে খাওয়াবেন, এটা এই কাশেমপুর কারাগারে আপনারা খাওয়াতে পারবেন না। তো আর টাকা পয়সা যদি কেউ দিতে চায় তাহলে পিসির মাধ্যমে এটা টাকা পয়সা দেওয়া যায়। তো আমি এটা আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল, এজন্য আমি এই ভিডিওটা আপনাদের যারা এখন কারাগারে যাবেন আত্মীয় স্বজনদেরকে দেখার জন্য, যারা আসামি আছে, কয়েদি আছে, এজন্য আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো আমি পুরো ভিডিওটা আমি রিক্সার উপর থেকে করছি, কারণ এটা অনেক হাই সিকিউরিটিপূর্ণ, এজন্য আমি এই ভিডিওটা করছি অনেক সতর্কতার সহিত। তো আমার প্রশাসনের যারা আছেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি এটা যারা জানে না, আমিও প্রথমত যে অনেক ভোগান্তি হয়েছে, এই জন্য এই ভিডিওটা করা।